বোবা বা বাক প্রতিবন্ধী ব্যক্তির জবাই করা পশু পাখি কি হালাল হবে? ওলামারা বলেছেন যে হালাল, কারণ কোরআনে কারীমে সূরা তাগাবুনে মহান আল্লাহ ইরশাদ করেছেন আয়াত নম্বর 16-তে, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা যতটা পারো আল্লাহকে ভয় করো, যথাসাধ্য আল্লাহকে ভয় করো। বোবা কথা বলতে পারছে না, সুতরাং তার এই একজন, সে একজন মুসলিম, আর সে নিয়ত করে জবাই করছে, আর তার যদি বোধ শক্তি থাকে তাহলে তাকে ইশারা ইঙ্গিতে যদি তাকে শেখানো সম্ভব হয়, এটা ক্ষমতায় আছে, তার আশেপাশে যারা আত্মীয়রা রয়েছে, বাড়ির লোকেরা রয়েছে, তারা যদি ইশারা ইঙ্গিতে যে আল্লাহর নাম উচ্চারণ করতে হয়, আল্লাহর নামের ইশারা করছে, ইশারা ইঙ্গিত করে জবাই করছে, যথেষ্ট। আর যদি সেটাও সম্ভব না হয় আর জবাই করে, সে মুসলিম, তার জবাই খাওয়া জায়েজ। বিসমিল্লাহ বলতে হবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। আর সে বোবা বলতে পারে না, সেজন্য হালাল হবে না, এমন বিধান শরীয়তে নেই। জি।